বিএনপি মেয়াদ উত্তীর্ণ কমিটি বাতিলের দাবিতে লাগাতার কর্মসূচির অংশ হিসেবে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত। আজ রবিবার শহরের বকুলতলা চত্বরে তৃণমূল বিএনপির আয়োজনে লাগাতার কর্মসূচির অংশ হিসেবে এ বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়। বিক্ষোভ সমাবেশে জেলা বিএনপির সদস্য মোশারেফ হোসেনের সভাপতিত্বে বক্তব্য রাখেন জেলা কৃষক দলের সাবেক সাধারণ সম্পাদক বিঞ্চ চন্দ্র মণ্ডল, সরকারি আশেক মাহমুদ কলেজের সাবেক এজিএস মোহাম্মদ হোসেন, জেলা ছাত্রদলের সাবেক সভাপতি মাহবুবুর রহমান জিলানী, জেলা ছাত্রদলের সহ সভাপতি শাহাদাত হোসেন সাগর, অন্যান্য নেতৃবৃন্দ। এছাড়া উপস্থিত ছিলেন তৃণমূল বিএনপির যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, কৃষক দল, মৎস্যজীবী দল সহ বিভিন্ন অঙ্গ সংগঠন ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। এ সময় বক্তারা বলেন, মেয়াদ উত্তীর্ণ জেলা বিএনপির কমিটি ভেঙে সম্মিলিত সভার মাধ্যমে পুনরায় কমিটি গঠনের জোরালো দাবি জানান কেন্দ্রীয় নেতৃবৃন্দের কাছে। পরে একটি বিক্ষোভ মিছিল শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে ঐতিহ্যবাহী দয়াময়ী চত্বরে গিয়ে মিছিলটি সমাপ্তি করেন। বিস্তারিত দেখুন শরীফুল ইসলাম ঝোকনের প্রতিবেদনে।
রাজপথের প্রধান রাজপথ প্রদক্ষিণ করে প্রিয় বন্ধুরা,
আমাদের জামালপুরের একজন মুরব্বী আছেন জনাব নজরুল ইসলাম খান, স্থায়ী কমিটির অন্যতম সদস্য। আজকের এই তৃণমূল কমিটির পক্ষ থেকে, এই আন্দোলনের পক্ষ থেকে, এই মিছিলের পক্ষ থেকে তার দৃষ্টি আকর্ষণ করছি এবং আকুল আবেদন জানাচ্ছি যে জামালপুর জেলা বিএনপি যাতে সুন্দরভাবে এই কমিটি ভেঙে দিয়ে সম্মিলিত সভার মাধ্যমে একটি নতুন কমিটি উপহার দেন, এই দাবি।
জামালপুর রাজপথে যে রাজনীতি শুরু হয়েছে, তৃণমূলের নেতৃবৃন্দের যে বিক্ষোভ ফুঁসে উঠছে রাজপথে, দানা বেঁধে উঠেছে, সেটা উত্তাল থেকে বহু বড় আকার ধারণ করবে। আপনারা আপনাদের দৃষ্টি আকর্ষণ করে তাই বলবো।
সঠিক সময়ে সঠিক ব্যবস্থা নেন, নচেত এই আন্দোলন বৃহত্তর আন্দোলনে এবং অন্যদিকে ডাইভার্ট হইতে পারে।
আমরা তৃণমূল বিএনপি বলতে চাই, যদি এই অন্যায় জামালপুরেও করতে চায়, জামালপুর জেলা বিএনপি গঠন করতে চায়, তৃণমূলের নেতা কর্মীরা রক্ত দিয়ে হলেও এটা প্রতিহত করবে, এই আমার কামনা।
আগামী দিনে জামালপুর জেলা বর্তমানে বিশাল উত্তাল, আরো উত্তাল করতে না চাইলে খুব তাড়াতাড়ি জামালপুর জেলা বিএনপি ভেঙে দিয়ে পুনরায় একটি নতুন কমিটি আমরা তৃণমূলের নেতৃবৃন্দ সবাই আশাবাদী।